হ্যালো, কি অবস্থা, কেমন আছো সবাই? আমি দর্শন আহসান, এক্স কুয়েটিয়ান। আজ আমি ত্রিকোণমিতির দুইটা সূত্রের প্রমাণ নিয়ে আলোচনা করব, যেটা আমাদের বইতে একটু ভিন্ন রকমভাবে প্রমাণ করা আছে। একটু ভিন্ন রকম বলতে আমার কাছে পার্সোনালি একটু কঠিন লাগে, তো আমি এটাকে একটু সহজ করে প্রমাণ করার চেষ্টা করব। এর জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে যে একটি আয়তক্ষেত্র নিতে হবে এবং আয়তক্ষেত্রের ভিতরে আমাদের একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। এই যে সমকোণী ত্রিভুজটা একটা আয়তক্ষেত্র, হলুদ বর্ডার দেওয়া আছে, এবং এই সমকোণী ত্রিভুজটা আঁকতে হবে, যেখানে একটা বিষয় খেয়াল করতে হবে যে সমকোণী ত্রিভুজের এই অতিভুজটা সবসময় যেন এক একক হয়, এই অতিভুজটা যেন সবসময় এক একক হয়, এটা আমাদের একটু খেয়াল করতে হবে। এবং আমাদের আর বেসিক কিছু জিনিস একটু মনে করাই দিই, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণ বাদে বাকি যে দুইটা কোণ থাকে, সেই দুইটা কোণ কিন্তু প্রতিটা কোণ কিন্তু প্রত্যেকেই অতিভুজ এবং তার নিজস্ব ভূমির সাথে উৎপন্ন করে। মানে আমি যদি এই কোণটা নিই তাহলে এখানে কিন্তু অতিভুজ এবি এবং এই কোণের ভূমিটা কিন্তু এসি। আমি যদি আবার এই কোণটা নিয়ে কাজ করতাম তাহলে সেই ক্ষেত্রে আমাদের অতিভুজ এটা হতো এবং ভূমি হতো বিসি। তো আমাদের এই দুইটা বিষয় একটু মাথায় রাখতে হবে। এখন আমরা সাইন বেটার যে সূত্র জানি, আমরা এখানে বেটা কোণটা আমরা এটা নিচ্ছি, এই যে এটা নিয়ে কাজ করতে যাচ্ছি। তো সাইন বেটা সমান সমান আমরা যেটা জানি যে লম্ব বাই অতিভুজ, তো যেহেতু এসি এখানে ভূমি তাহলে বিসি অবশ্যই এখানে লম্ব এবং এবি হচ্ছে অতিভুজ, এবং অতিভুজের ভ্যালুটা আমরা এক যেহেতু ধরে নিয়েছিলাম, তো আমরা বিসি সমান সমান আর গুণন করে এখানে লিখতে পারি যে 1 ইন্টু সাইন বেটা, তার মানে বিসি এর ভ্যালু কিন্তু আমরা পাচ্ছি সাইন বেটা। একইভাবে আমরা যদি কস বেটাটা নিয়ে কাজ করি তাহলে কস বেটা সমান সমান ভূমি বাই অতিভুজ। তো এখানে ভূমি কোনটা, ভূমি এসি, এবং এই যে ভূমি এসি এবং অতিভুজ এবি, এবি এর ভ্যালু 1 আমরা বসাই দিলাম, তাহলে এসি এর মান আমরা পাচ্ছি 1 ইন্টু কস বেটা, মানে এসি এর ভ্যালু কস বেটা। তো এই দুইটা ভ্যালু লাগবে আমার পরবর্তী প্রমাণের জন্য। পরবর্তী প্রমাণের জন্য আমরা এই লাল অংশের সমকোণী ত্রিভুজটা নিয়ে একটু কাজ করতে চাই। তো এই লাল অংশের সমকোণী ত্রিভুজের যেটা এই যে এটা হচ্ছে সমকোণ 90 ডিগ্রি, এবং আমরা এই যে এই কোণটা আলফা, আলফা ধরে এই কোণটা নিয়ে কাজ করতে চাই, এই যে এই কোণটা আলফা। এখন একইভাবে যেহেতু এই কোণটা নিয়ে কাজ করতে চাচ্ছি, তার মানে এখানে ভূমি হচ্ছে এডি এবং লম্ব হচ্ছে সিডি।
তো সাইন আলফার সূত্র অনুযায়ী আমরা পাচ্ছি লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব সিডি, অতিভুজ এসি। এখন এসি এর ভ্যালু কিন্তু কস বেটা কোথা থেকে পাচ্ছি? প্রথম যে ত্রিভুজটা নিয়ে আমরা একটু একটু আগে কাজ করলাম তার ভূমিটা ছিল কস বেটা, ওই ভ্যালুটাই কিন্তু আমরা এখানে বসাই দিছি এসি। তাহলে এসি এর ভ্যালু কস বেটা যদি বসাই দিই এবং এখানে যদি আমি আর গুণন করে দিই তাহলে সিডি এর মান পাচ্ছি সাইন আলফা কস বেটা। একইভাবে আমরা যদি কস আলফা নিয়ে কাজ করি তাহলে কস আলফা সমান সমান ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে এডি, ভূমি এডি, অতিভুজ এসি, আমরা আর গুণন যদি করে দিই তাহলে এডি এর ভ্যালু পাচ্ছি কস আলফা কস বেটা। এই দুইটা ভ্যালু আমরা এখানে বসাই দিলাম। এখন আমাদের একটু খেয়াল রাখতে হবে যে এই কোণটা এবং এই কোণটা সবসময় সমান হয়। কেন হয় তার প্রমাণটাই আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। সেটা হচ্ছে ধরে নিই যে ইসিডি, এই যে টোটালটা ইসিডি, এই টোটালটা হচ্ছে একটা এক সরল কোণ। এক সরল কোণ আমরা জানি এক সরল কোণ সমান সমান 180 ডিগ্রি, এবং এই কোণটা কিন্তু একটা সরল কোণ কিন্তু তিনটা কোণের সমন্বয়ে গঠিত। কি কি কোণ? বিসিই, যেটাকে আমরা এক্স ধরছি, এই যে 90 ডিগ্রি, এটা এসিবি, এবং এখানে আমরা আর একটা কোণ ধরে নিয়েছি এসিডি সমান সমান ওয়াই। তো আমরা সেটাই লিখে দিচ্ছি। আবার এবার আমরা যদি এই যে লাল অংশের এইটুকখানি যে সমকোণী ত্রিভুজটা আছে, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি, সমকোণী ত্রিভুজ না, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো এখানে আমরা তার মানে পাচ্ছি alpha plus Y plus 90 degree, এই যে এটা সমকোণ যেহেতু 90 ডিগ্রি, তো এই তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন এই 180 ডিগ্রি এর জায়গায় পূর্বের এই ভ্যালুটা যদি আমরা বসায় দিই এবং দুই পাশ থেকে 90 ডিগ্রি প্লাস ওয়াই এই দুইটা যদি ক্যান্সেল আউট করে দিই তাহলে কিন্তু আমরা পাচ্ছি আলফা সমান সমান এক্স। তার মানে প্রমাণ করতে পারি সহজেই যে এই যে আলফা সমান সমান এক্স হয়, এটা এই কোণটা এবং এই কোণটা সবসময় সমান হয়। ওকে, এখন আমাদের এই হলুদ অংশের মানে এই যে এই সমকোণী ত্রিভুজটা নিয়ে আমাদের কাজ করতে হবে, যেখানে এটা সমকোণ বা 90 ডিগ্রি এবং অতিভুজ হচ্ছে বিসি। এখন এই বিসি এর ভ্যালু সাইন বেটা, এটা কিভাবে পেয়েছি? এটা পেয়েছি কিন্তু যে প্রথমে যে ত্রিভুজটা ছিল, সেই সমকোণী ত্রিভুজের কিন্তু লম্বের যে মান সেটা কিন্তু সাইন বেটা পেয়েছিলাম, তো ওইখান থেকে আমরা কিন্তু এখানে বসাই দিছি। এখন আমাদের একই রকম যেহেতু এই কোণটা নিয়ে আমরা একটু কাজ করব, এই কোণটা, তো আমরা ধরে নিলাম এই কোণটা সাইন আলফা, একটু আগে দেখছি এই কোণটা সাইন আলফার সমান। তো সাইন আলফা সমান সমান আমরা পাই লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে অবশ্যই বিই, কারণ যেহেতু এটা অতিভুজ এবং ভূমির সাথে কোণ উৎপন্ন করে, তার মানে সিই এটা হচ্ছে আমাদের ভূমি।
তো বিসি এর ভ্যালুটা সাইন বেটা বসায় আমরা আর গুণন করে দিলে বি এর ভ্যালু পেয়ে যাচ্ছি সাইন আলফা সাইন বেটা। একইভাবে কজ আলফার ক্ষেত্রে আমরা ভূমি বাই অতিভুজ যদি ভূমি সিই বাই বিসি অতিভুজের ভ্যালু সাইন বেটা আমরা যদি বসায় দিই এবং আর গুণন করে দিই, তাহলে সিই এর ভ্যালুটা পেয়ে যাচ্ছি কজ আলফা সাইন বেটা। এখন আমরা এই দুইটা ভ্যালু বসায় দিলাম। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই বি বিন্দু থেকে এডি এর উপরে বিএফ লম্ব আঁকতে হবে। বিএফ লম্ব কেন আঁকবো? কারণ আমাদের আর একটা সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে, সেটা হচ্ছে এবিএফ। এই সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করতে হবে, কারণ আমরা প্রমাণ করতে চাচ্ছি alpha plus beta, sine alpha plus beta এবং কস আলফা প্লাস বেটা, এই দুইটা সূত্রের প্রমাণ করতে চাচ্ছি। এই কারণে আমাদের এই টোটাল ত্রিভুজ, এই টোটাল কোণটা নিয়ে কাজ করতে হবে, এই নীল অংশটা নিয়ে আমাদের কাজ করতে হবে। এখন সমকোণী ত্রিভুজ এবিএফ, এখানে কিন্তু আমাদের অতিভুজ এবি এক একক, যেটা পূর্বেই ধরে নিয়েছিলাম। তো এখন আমাদের এখানে দুইটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এবি এর ভ্যালু আমরা জানি এক একক, এএফ, এই যে এএফ এইটুকখানির ভ্যালু কিভাবে পেতে পারি? এখন আমরা এএফ পাবো যদি এডি থেকে এফডি বাদ দিই, এই টোটাল এডি থেকে আমরা যদি এফডিটা বাদ দিই তাহলে কিন্তু এএফটা পেয়ে যাব। এখন এফডি এর ভ্যালু আমাদের জানা নাই, কিন্তু আমরা জানি এফডি এবং বিই, এফডি এবং এই বিই এই দুইটা কিন্তু সমান, এই দুইটা সমান। তাহলে এফডি এর জায়গায় আমরা বিইটা বসাই দিলাম, দুই জায়গায় ভ্যালুটা বসাই দিছি, এডি এর value cos alpha cos beta এবং বিই এর ভ্যালু পূর্বে যে ভ্যালুগুলো পেয়েছিলাম ওইগুলো বসাই দিলে আমরা এএফ এর ভ্যালুটা পেয়ে যাব। একইভাবে আমাদের এই বিএফ, এই যে এইটুকখানির ভ্যালুটা লাগবে বিএফ, তো বিএফ সমান সমান আমরা পাচ্ছি সিডি, এই যে এটা প্লাস সিই, এই দুইটা যোগ করলে আমরা টোটাল বিএফ এর ভ্যালুটা পেয়ে যাব। এখন সিডি এবং সিই এই দুইটার ভ্যালু আমরা পূর্বের থেকে জানি, সেই ভ্যালুটা আমরা এখানে বসাই দিলাম। এখন সমকোণী ত্রিভুজ এবিএফ এ আমাদের এই টোটাল কোণটা আলফা প্লাস বেটা, তো কস আলফা প্লাস বেটার ভ্যালু আমরা জানি ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি অবশ্যই এএফ এবং অতিভুজ হচ্ছে এবি। তো এবি এর ভ্যালু যেহেতু 1, তাহলে আমরা পাচ্ছি এএফ সমান সমান কস আলফা প্লাস বেটা। এখন এএফ এর ভ্যালু একটু আগেই পেয়ে আসছি, এই যে এএফ এর value cos alpha cos beta minus sine alpha sine beta, তো সেই ভ্যালুটা বসায় দিলে আমরা পাচ্ছি কস আলফা প্লাস বেটা সমান সমান cos alpha cos beta minus sine alpha sine beta, যেটা আমাদের একটা ত্রিকোণমিতিক সূত্র।
এবং সাইন আলফা প্লাস বেটা এখান থেকেও আমরা পাচ্ছি লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে বিএফ, লম্ব বিএফ, অতিভুজ এবি, এবি এর ভ্যালু 1 একক। তো সাইন আলফা প্লাস বেটা সমান সমান বিএফ পাচ্ছি এবং বিএফ এর ভ্যালু কত, বিএফ এর ভ্যালু একটু আগে পেয়ে আসছি, এই যে sine alpha cos beta plus cos alpha sine beta. তো আমরা এই ভ্যালুটা এখানে বসাই দিলাম, সাইন আলফা প্লাস বেটা সমান সমান তাহলে পাচ্ছে sine alpha cos beta plus cos alpha sine beta, যেটা আমাদের সাইন আলফা প্লাস বেটা ত্রিকোণমিতিক সূত্র। তো আসলে এইভাবেই আমরা ত্রিকোণমিতিক সূত্রটা প্রমাণ করতে পারি। আজকে এই পর্যন্তই। সামনের দিন হয়তো সাইন আলফা মাইনাস বেটা এবং কস আলফা মাইনাস বেটা এই দুইটা প্রমাণ নিয়ে আসবো, আর একটা ভিডিও লেকচার বানানোর ইচ্ছা আছে। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।